বিবি আছিয়া, ফেরাউন একটা হাত বাঁধলো, আবার ওই হাতটাও বাঁধলো, দুইটা পা বেঁধে দিল। এবার দুটা হাতকে পেরাক মারলো, হাতের তালুর ভিতরে পেরাক মারলো। দুইটা হাতের মধ্যে পেরাক মারার পরে এবার দুইটা পায়ের ভিতরে পেরাক মেরে দিল। এবার ফেরাউন ডাক দেয়া বলে, আসিয়া রে, এখনো সময় আছে, আমাকে তুমি খোদা মানো, তাহলে তোমার শাস্তি বন্ধ করে দিব। বিবি আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন, তুমি আমার স্বামী হতে পারো, পৃথিবীর সমস্ত কষ্টের রোলার যদি আমি আসিয়ার উপর দিয়ে চালায়া দাও, তারপর আমার জবান থেকে তোমাকে খোদা বলে স্বীকার করব না। জোরে কন্যা মিয়া সুবহানাল্লাহ। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, অত্যাচার শুরু করে দাও। শরীরের ভিতরে অত্যাচার, জুলুম, নিপীড়ন শুরু হয়ে গেল। আক্রমণ করতে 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 ফেরাউন চিন্তা করে দেখলো, আসিয়া তো তার জিহ্বা দিয়া মালিক রে ডাকে, আসিয়া তো জিহ্বা দিয়ে মালিক রে ডাকে, আসিয়ার জিহ্বাটা যদি কেটে দেওয়া যায়, মালিক রে আর ডাকতে পারবে না, ডাকতে পারবে না। আসিয়ার জিহ্বাটা তোমরা কেটে দাও। ওরে বন্ধু আমার, আবার ফেরাউনের সাঙ্গ পাঙ্গ বিবি আসিয়ার জিহ্বাটা যখন কেটে দিল, জিহ্বাটা কেটে দেওয়ার পরে আসিয়া চোখ থেকে পানিগুলি ছাড়ে আর কাঁদে। আল্লাহ, শরীরের এমন কোন অঙ্গ নাই, এমন কোন জায়গা নাই যেই জায়গার ভিতরে ফেরাউন অত্যাচার করে নাই, জুলুম করে নাই। তোমাকে ডাকার মতো একমাত্র আমার জিহ্বাটাই বাকি ছিল, জিহ্বাটাকেও কেটে দিল। মালিক কি দেখে কি দেখে না? কেউ যদি আপনাকে কষ্ট দেয়, আপনার উপর যদি জুলুম করে, আপনি অসহায়, আপনি দুর্বল মানুষ, শক্তিহীন, ক্ষমতা নাই, অর্থ নাই, টাকা নাই, গরিব মানুষ, আপনার জমিটা জোর করে দখল করে নিয়ে যায়, আপনার উপর অত্যাচার করে পৃথিবীর কোন মানুষ দেখে না। দেখেন কে? এই আওয়াজে মানি না, জবানটা খুলে বলতে হবে কে? আরো জোরে বলতে হবে কে?
নির্বাচন আসলে চেয়ারম্যান সাহেবের সাথে আমার দেখা হয়েছে, নির্বাচন আসলে আমরা বলি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। মিছিল করতে করতে আমরা গলা ফাটাই, বিনিময় মাত্র এক কাপ, সবাই কন্যা, এক কাপ চা। আর আমগো টাকায় হলো এক প্যাকেট বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি সবার ভাগ্যে জুটে না। আর মালিককে যদি জবান ছেড়ে দিয়া, আওয়াজ ছেড়ে দিয়ে যদি মালিককে ডাক দেন, মালিক যদি খুশি হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আজকের মাহফিলটা আপনার আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। বিবি আসিয়া ডাক দেয়, কয় মালিক, ডাকবো কি দিয়া, বলবো কি দিয়া, বলার মতো জিহ্বাটাও কেটে দিয়েছে। মালিক কয়, আরে আসিয়া চিন্তা করিস না, চিন্তার কোনো কারণ নাই। মালিকের সম্পর্ক জিহ্বার সাথে নয়, মালিকের সম্পর্ক চেহারার সাথে নয়, মালিকের সম্পর্ক কলবের সাথে। প্রেমের সম্পর্ক কি দিয়া হয়? হ্যাঁ যুবকরা, কি দিয়া হয়? ওইটা আবার ওই দিকের প্রেম না, এদিকে। কোন দিকে? ওই দিকে, এদিকেও না এদিকেও না, ডাইরেক্ট উপরে। ওরে বন্ধু আমার, মালিক ডাক দিয়ে কয়, আসিয়া চিন্তা করিস না, ভয়ের কোনো কারণ নাই। ফেরাউন তোর হাতে পেরাক মেরেছে, পায়ের মধ্যে পেরাক মেরে দিয়েছে, পেটের ভিতরে বল্লম দিয়ে আঘাত করেছে, বল্লমটা পেটের ভিতর দিয়া ঢুইকা পিছন দিক দিয়া বের হইয়া গেছে। আল্লাহরে খুশি করতে এত কষ্ট কোনোদিন করেছেন? যিনি কষ্ট করতেছেন উনি মহিলা না পুরুষ? উনি মহিলা। আমাদের এলাকায় আমাদের চতুর্পাশে আসিয়া নামের মহিলা আছে না নাই? আসিয়া নামের মহিলার অভাব নাই বন্ধু, কিন্তু ওই আসিয়া পাওয়াটা খুব কঠিন, ঠিক না বেঠে? এবার আসিয়া ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার পেটের ভিতরে বললাম ঢুকাইয়া দিছে, আমার তাতেও কোনো দুঃখ নাই। আমি যেই জিহ্বা দিয়া তোমাকে ডাকতাম জিহ্বাটাও কাইটা দিছে, যেই জিহ্বা দিয়া তোমাকে ডাকতাম আল্লাহ, ওই জিহ্বাটাও কেটে দিছে। আমি আসিয়া কি দিয়া তোমারে ডাকবো? আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল আর দেরি করিস না, জান্নাতুল ফেরদাউসটা লইয়া আমার আসিয়ার সামনে খাড়ায়া যা। আসিয়ার জিহ্বাটা কেটে দিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আসিয়ারে চিন্তা করিস না, তোর জিহ্বা কাইটা দিছে কোনো সমস্যা নাই, আমি আল্লাহর সাথে তোর কলবের সাথে প্রেমের একটা কানেকশন আছে, ওই প্রেমের কানেকশনের কলব দিয়ে আমার একটা ডাক দে, আমি মালিক খুশি হইয়া তোর জন্য জান্নাতুল ফেরদাউস আমি জিবরাইলকে দিয়ে তোর চোখের সামনে ধরাইয়া দিলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আর দেরি করিস না, জান্নাতুল ফেরদাউসটা হাতের মধ্যে লইয়া আমার আসিয়ার সামনে যা। জিবরাইল আইসা আসিয়ার সামনে দাঁড়ায়া গেছে। জানটা বের হয়ে যাবে, সময় নাই, প্রাণ পাখিটা বের হয়ে যাবে। আসিয়া আর সহ্য করতে পারতেছে না। যখন জানটা বের হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল আমার আসিয়ার চোখের সামনে জান্নাতটা খুলে দে। আমার আসিয়া দেখতে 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 জান্নাত দেখে দেখে যেন আমি মাওলার দিদার পেয়ে যাই। আসিয়া কত ভাগ্যবান, আর আমগো আসিয়া কপাল পোড়া। মা বোনরা কষ্ট নিয়েন না, অনেক মা বোন আছে স্বামীর সাথে তুই তুকারি ব্যবহার করে, করে কি করে না? দুইটা মোবাইলের লাইভ চলতেছে। অনেক মা বোন কিন্তু আমাদের ভিডিওগুলি দেখে, সবার উপকার হবে। আমার অনেক মা আছে, অনেক বোন আছে, স্বামীকে তুই তুকারি করে কথা বলে, আছে না নাই? তাদের মন জোগানো খুব কঠিন। না গো মা না, স্বামীর সাথে তুই তুকারি করে কথা বলবেন না। আমার নবী বলেছেন, কোন নারী যদি মারা যায়, ওই নারীর উপরে যদি তার স্বামী খুশি হয়ে বলে, আল্লাহ আমার স্ত্রীর উপর আমি খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, আমার স্ত্রীর আমি মাফ করে দিলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, শুন, আমার বান্দা তার স্ত্রীরে মাফ করে দিয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে ওই মাসুমের জন্য, ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিলাম। বলে কয়টা দরজা খোলা? জোরে কয় না, কয়টা? কয়টা? আটটা দরজা খোলা। মা বোন আমার যারা শুনেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করলে সওয়াব হয়। সওয়াব কি হয়? সওয়াব হয়। নামাজ পড়লে সওয়াব হয় কি হয় না? রোজা রাখলে সওয়াব হয় কি হয় না? নফল ইবাদত বন্দেগী না কইরা স্বামীর খেদমত করবেন, এটাই আপনার জন্য নফল ইবাদত। ওরে মা, ফজরের আজান হয়ে গেছে, মসজিদে ফজরের আজান হয়ে গেছে। আমার নবী বলেন, যে স্ত্রী তার স্বামীকে ঘুম থেকে জাগায়া মসজিদের জন্য পাঠায়া দেয়, হাসরের ময়দানে ওই স্ত্রীকে নেককার স্ত্রী বলে আমার আল্লাহ ডাক দিবেন। ওই স্ত্রী কি স্ত্রী? নেককার স্ত্রী। কথায় কথায় রাগ কইরেন না। আর আমগো পুরুষদেরও কিছু অভ্যাস খারাপ আছে, লবণ যদি একটু কম হয়, হ্যাঁ আছে না? আছে তো, এটা আমগো অভ্যাস আছে না, লবণ কম হইলেই গদা গরম। এগুলা ঠিক না, এগুলা ঠিক না। এটা ভালোবাসার পাত্র, ওটা ভালোবাসার পাত্র। আল্লাহ আসিয়া দিয়া দুনিয়ার সমস্ত নারীদেরকে বোঝায়া দিলেন, আমার আসিয়ার উপরে এত অত্যাচার করেছে, এত জুলুম নিপীড়ন করেছে, কিন্তু তার স্বামী আসিয়া বলেছে, ফেরাউন রে, স্বামী হিসাবে তোমার সাথে কোনোদিন দুর্ব্যবহার করি নাই। তুমি আমাকে খোদা বলতে বলেছ, আমি খোদা মানি নাই, কোনোদিন তোমার সাথে দুর্ব্যবহার করি নাই। তুমি যখন আমার ইমানের উপর হাত দিয়েছ, তোমাকে কোনো ছাড়। আল্লাহকে খোদা না মাইনা কোন মানুষকে খোদা মানলে ইমান আছে না গেছে? হ্যাঁ, শীতের।